নববর্ষের দিনে সবাই নতুন জামা পরে, নববর্ষের রাত্রিবেলায় কেউ জামা কিনতে যায় নববর্ষের জন্যে? দেখেছেন এরকম কাউকে? আমার ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে যদি কেউ থেকে থাকেন বলতে পারেন আমার মতো আপনারাও কি নববর্ষের রাত্রিবেলায় জামা কাপড় কিনতে গিয়েছিলেন কিনা কোনো সময়? হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার গলার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন আমার কিন্তু প্রায় সময়ই খালি ঠান্ডা লেগে যায়। ভিডিওতে ভয়েসটা খারাপ লাগলে প্লিজ একটুখানি মানিয়ে নেবেন। চলুন, এদিকে ভিডিওটা শুরু হয়ে গেছে। চিংড়ি মাছ কিনতে কিন্তু আমার একদম ভালো লাগে না। কেন জানেন? আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি, বাড়িতে আমাদের সবাই চিংড়ি মাছ খেতে ভালোবাসে, কিন্তু চিংড়ি মাছ কিন্তু খোসা ছাড়াতে প্রচুর টাইম লেগে যায়, পরিষ্কার করতে অনেকটা ঝামেলা লাগে। তবে ঝামেলা বললে কি আর চলে, খেতে গেলে তো খাটতে হবেই, তাই না? তারপরেও রান্না বান্নার সময় অনেক দেরি হয়ে যায়। যাই হোক, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার রাত্রিবেলায়। ভিডিও শুরুতেই বললাম নববর্ষের রাত্রিবেলায় শপিংয়ে গিয়েছিলাম। ছেলে মেয়ের জামা কাপড় এখন কেনাকাটি হচ্ছে। এই যে ছেলের এটা কোমরে হবে কি না এইসব চেক হচ্ছে। আমি আবার পছন্দ করেছি মেয়ের জন্য এই ছোট্ট প্যান্টটা, হাজবেন্ড পছন্দ করেছে এই জামাটা ছেলের জন্যে। এইসবই এখন কেনাকাটা চলছে। তবে নববর্ষের রাত্রিবেলায় আমাদের মতো জামা কাপড় কিনতে হয়তো খুব কম মানুষই যায়, তাই শপিং মল একদম ফাঁকা। আর আমি গিয়েছিলাম যদিও অনেকটা রাত্রিবেলায়, প্রায় তখন দশটা বাজে, শপিং মল বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। শপিং মলে এত সুন্দর সুন্দর মেয়েদের জামা কাপড়গুলো থাকে, দেখলে ভীষণ ভালো লাগে। তবে এই জামাটা আমি আমার মেয়ের জন্য পছন্দ করেছিলাম। জামাটা একটু ছোট হবে, আর এই গরমে এই ধরনের জামা কাপড় নিতে একদম চাইছি না। কটনের জামা নইলে গেঞ্জি জামা নেবো ভেবে এসেছি। আর যেহেতু বাড়িতে পরবে তাই বাইরের জামা কাপড় নেব না। মেয়ে একটা চকলেট খেতে খেতে এসেছিলো, আমি ওকে একটুখানি ওয়াশরুমে মুখটা ধুইয়ে দিয়েছিলাম। ও তাই ওর পাপার হাত ধরে আবার ওয়াশরুমে যেতে চাইছে। বাচ্চা মানুষ জল ঘাঁটতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর আমার মেয়ে এমনিতেও প্রচণ্ড জল ঘাঁটতে ভালোবাসে, তাই এখানেও ওয়াশরুমে যেতে চাইছে বারবার। হাজব্যান্ড হঠাৎ করেই ছেলের জন্য এই জামাটা পছন্দ করে উঠলো, তো বললো এই জামাটা বেশ ভালো। হাত দিয়ে দেখলাম হ্যাঁ, এর কাপড়ের কোয়ালিটিটা খুবই পছন্দ। আর এইদিকে মেয়ে ওর পাপার জন্য জামা পছন্দ করছে, প্যান্ট পছন্দ করছে। শপিং মলে এলে শপিং করতে কিন্তু অসুবিধা হয় না, কারণ বড় জায়গা থাকে, বাচ্চারা নিজেদের মতো হাঁটাহাঁটি করতে পারে, খেলতে পারে। এই যে আমার মেয়ে কিন্তু নিজের মতোই খেলছিল, শুধু বাচ্চাদেরকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে ওরা যেন এদিক ওদিক কোথাও না ঢুকে যায় জামা কাপড়ের মধ্যে আড়ালেতে, এটা শুধু খেয়াল রাখতে হবে। তো এখানে হাজব্যান্ড পছন্দ করছিল জামা কাপড়, আর আমিও জামা কাপড় পছন্দ করছিলাম, কিন্তু আমার ভিডিওটা তো করে দেওয়ার কেউ নেই, যেহেতু ক্যামেরাম্যান আমি, তাই আমি জামা কাপড় পছন্দ করছি, এটা খুব বেশি দেখাতে পারিনি। মেয়ে আবার এখানে নিজের জন্য নেল পলিশ পছন্দ করছে। আমার মেয়েটা কিন্তু খুবই সাজুনি, আমাকে দেখে তাই লজ্জা পেয়ে গেছে ভিডিও করছি দেখে। আর এদিকে ছিল অনেক ধরনের লিপ কালার, তো এগুলো প্রাইসও কিন্তু খুবই কম, যার জন্যই আমি আরও নিইনি, কারণ স্কিনে একদম ডাইরেক্ট জিনিস ব্যবহার করবো যেটা, সেটা একটুখানি ভালো ব্র্যান্ডেড নেওয়াই ভালো আমি মনে করি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি, কারণ স্কিনের প্রবলেম হতে পারে। তো এখানে অনেক ধরনেরই জিনিস ছিল, আমি এখানের কোনো প্রোডাক্ট ব্যবহার করিনি, আমার কোনো আইডিয়া নেই এগুলো কীরকম হতে পারে, তবে দেখতে বেশ ভালো লাগছিল, খুব সুন্দর করে সাজানো ছিল। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তবে আমার মেয়ের মনে হচ্ছে কেনাকাটা এখনও হয়নি, ও দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে কোনটা ও নেবে। আর এখানে এই যে শান্তিনিকেতনী জামাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার আগের শপিং ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম। আমার তখন থেকে এটা ভীষণ পছন্দ ছিল আমার হাজব্যান্ডের জন্যে, ওকে বলেও ছিলাম, কিন্তু ও তো এই ধরনের পরতে চাইছে না। তবে আমার কিন্তু মনে হচ্ছে ও পরলে ওকে দারুণ দেখতে লাগবে। তো আমি এটাই ভাবছিলাম যে যদি আমি আমার হাজব্যান্ডকে এটা কিনে দিতে পারতাম আমার খুব ভালো লাগতো। জানি না ও কতটা খুশি হতো, কিন্তু আমি চাইছিলাম ও যেন এটা কিনুক। বন্ধুরা, শপিং করা তো কমপ্লিট হয়ে গেছে, মুদির দোকানে এবার একটু কাজ আছে, জিনিসপত্র নেওয়ার আছে। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন।